কমন সেন্স কী আমরা অনেকেই কমন সেন্স সম্বন্ধে অনেকের ইতিপূর্বে আইডিয়া থাকলেও আমরা এটাকে ফুটিয়ে তুলতে পারি না এটি একটি মোস্ট ইম্পর্ট্যান্ট সাবজেক্ট ইট ইজ ডিটেলস এক্সপ্লেন ফ্রম আয় অল মাইটি আল্লাহ তিনি আইনুল কারিমের অসংখ্য জায়গায় আকল কমন সেন্স বিবেক বাংলা কথা জ্ঞান বিবেচনা এই জিনিসটাকে প্রত্যেকটা প্রাণীর মাঝে দিয়েছে কিন্তু প্রত্যেকটা প্রাণীর মাঝে দেওয়ার কারণে প্রত্যেক প্রাণী সে কোথায় গেলে ব্যথা পাবে কষ্ট পাবে দুঃখ পাবে এটা কিন্তু তার বিবেক বলে দেয় কি কারণে সে নিজে আত্মরক্ষা করবে তাকে সে ইশারা দিলে সেটাকে বুঝে না যে আমাকে বাঁচতে হবে এই কারণে আমাকে এটা হলো বিবেক ঠিক মানুষকেও নিজেকে বাঁচার জন্য যেমনিভাবে এটা খুবই গুরুত্ব রয়েছে একজন মানুষকে আল্লাহ তালা একজন খলিফা হিসাবে দুনিয়ার জীবনের পরিচালনার জন্য নিজেকে এবং এই জাতিকে পরিচালনার জন্য প্রতিনিধিত্ব করতে গেলে তাকে গুরুত্বপূর্ণ বিষয়কে সামনে নিয়ে থেকে অগ্রসর হতে হবে তো যে প্রশ্ন করেছিলেন যে জ্ঞানের উৎসকে এই বিষয়টাকে আকলকে কিভাবে এই সূত্রের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে মূলত বিষয়টা ছিল কিন্তু যে এটা একটু জ্ঞান অর্জনের সূত্র মূল জ্ঞানকে এই সূত্রের আলোকে আগাতে হবে এটার তথ্য আলোচনা ইতিপূর্বে আপনারা শুনেছেন সামনেও শুনবেন তো আকল বা বিবেক যে শরীয়ের একটি উৎস এটা এই জাতি অনেকেই জানে না কারণ আমরা জেনেছি কোরআন সুন্না এজ ম্যাক কিন্তু শরিয়াতে আকল যে সূত্র এ ব্যাপারে আল্লাহ সুবাহ কোরআনুল করিমে যে বিষয়ে প্রশ্ন দিয়ে গুরুত্ব করেছেন যেমন গুরুত্ব আরোপ করার কারণে তিনি বলেছেন আফালা তো আকিল তোমরা কি বিষয়টাকে বিবেক দিয়া নিজেদেরকে বিবেক খাটাবে না ঠিক এভাবে বলার পরে তিনি আবার কেয়ামতের ময়দানে দেখেন এই প্রশ্নটাকে আমরা যেভাবে উত্তরটাকে এড়িয়ে গিয়েছি কেয়ামতের ময়দানে যেদিন আল্লাহ রবুল্লা আলামের প্রশ্ন করবেন আলামিয়া অতিকুম নদীর তোমাদের কাছে কি তোমাদেরকে সতর্ককারী আসেনি ওয়ার্নার আসেনি তখন তারা বলবে কলু বালা হ্যাঁ এসেছিল ছিল যা আনা নদীর কিন্তু ফাঁকা দেব না আমরা ছিলাম মিথ্যাবাদী আমরা মিথ্যা প্রতিপন্ন করেছি ওকুল নয় মানে আর বিবেক দিয়ে তারা এটাকে না খাটিয়ে তারা দুনিয়া যেমন বিবেক খাটায় নাই যার কারণে এই জ্ঞানের দর্পণকে তারা ধারণ করতে পারেনি তখন তারা আফসোস করে বলবে লৌকনায়নসমাও যদি আমরা শুনতাম আর কোথাও কিন্তু এই প্রশ্নটার ব্যাপারে এভাবে উল্লেখ করা হয়নি ও না যদি আমাদের বিবেকটাকে কাজে খাটাতাম এখন এই তথ্য গবেষণায় আমরা এটাকে কীভাবে বাদ দেওয়া হয়েছে খেয়াল রাখতে হবে সৈয়াতের মূল উৎস থেকে যদি একটা জিনিসকে বাদ দেওয়া যায় তাহলে শয়তান সহ যত প্রকার কুমন্ত্রণা ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে ততই তারা দ্রুত এস্টাবলিশ হতে পারবে যার কারণে বাদ দেওয়া হয়েছে কীভাবে এক অভিনব পদ্ধতিতে আমরা সেটা দেখব অভিনব পদ্ধতি ছিল অসিল বিন আতা উনি মৌতাজিরা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ওনার জীবনকাল ছিল আশি হাজিরো থেকে একশত একত্রিশ এ একটি দীর্ঘ সময়ে সে এটাকে নিয়ে এস্টাবলিশ করার জন্য তার জোর প্রচেষ্টা চালিয়েছে জোর প্রচেষ্টা চালাবার পরে তার দলে কিছু লোক তার সমর্থন করলো এস্টাবলিশ করার জন্য এখন তাদের এই যে একটা ছিল মোতাজিলাদেরকে আমরা অস্বীকার করি কারণ কি অস্বীকার করার মতন কিছু কাজ করেছে বিধে অস্বীকার করি যার কারণে সে কি করেছে যে কিভাবে এটাকে বাদ দেওয়া যায় শরীয়তের উৎস থেকে সেজন্য এটা তার ষড়যন্ত্রের একটা মূল প্রকার ছিল সে কি কিছু লোকজনদেরকে এটা শিখাতে লাগলো যে কমন সেন্স সম্বন্ধে বা আকল সম্বন্ধে তার একটা থিওরি সে প্লে করলো থিওরিটা প্লে করলো কিভাবে যে কমন সন্ন্যার কোনো ক্ষেত্রে যদি কোনো প্রকার দ্বন্দ্ব বেজে যায় কন্ট্রাডিক্টরি কোনো যদি এসে যায় তখন সেই সমাধান কোনোটাই না মেনে তখন কি করবে কমন সেন্স বা আকলকে সে কি করবে প্রাধান্য দিবে তো এই কথাগুলো যখন সাধারণ মানুষের কাছে গেল যে শরীয়তের ইসলামের জ্ঞানের মূল উৎস হলো কোরআন সূন্না এই সুন্নাটাকে কোরআনটাকে যদি বাদ দেওয়া যায় তাহলে এই তৃতীয়টা যেটা বলা হয়েছে এটাকে অটোমেটিকলি তারা যখন বাদ বলবে তখন বলবে যে কোরআন সূন্না যখন বাদ দিছে তখন তোমার এই কমন সেন্সে বাদ যাবে দেখেন এটা কিন্তু অভিনব পদ্ধতি বলা হয়েছে কারণ কোনো কিছুকে কিল করার জন্য হত্যা করার জন্য নিঃশেষ করার জন্য ওরা এখানে একটা থিওরি প্লে করছে এই থিওরিটাকে আমরা নেক্সট সেটা বলবো থিওরিটা ছিল এরকম যে তারা এই দুটোকে কোরআন শুন্যকে বাদ দেওয়ার কারণে ওই জনসমুখে তারা কিন্তু আকলটাকে পরিকল্পিতভাবে বাদ দেওয়া হয়েছে তারা কারণ শুশ্রোগান দিয়ে হচ্ছে না এটা আকল চলবে না বরং কোরআন সুন্নাই থাকবে একদল লোক সেখানে ক্ষিপ্ত হয়ে গেল তো ওদের থিওরিটা ছিল এরকম তাদের গভীর ষড়যন্ত্র এরকম ছিল ওখানে একটা কথা আছে নিহত করার প্লান দিয়ে দাও মন্দ নামটা কি মন্দ নামটা হলো যে পাখল পাগল অথবা ক্ষিপ্র অথবা তার মাথা খারাপ হয়ে গেছে তখন কিভাবে দেন দি কিল্ড হিম তাকে তখন কি করবে এই কথাটা বলার সাথে সাথে কুকুরটাকে করবে ঠিক তারা কিন্তু রোলটা প্লে করছে এইভাবে যে এইভাবে যদি বলা হয় তারা ক্ষিপ্ত হয়ে যাবে কোরআন সকে বাদ দেওয়ার কথা বলবো তখন কমন সেন্স এমনি বাদ পড়ে যাবে ঠিক এটা একটা অভিনব পদ্ধতি ছিল যার কারণে কমন সেন্সটা এভাবে এই পদ্ধতিতে বাদ দেওয়া হয়েছে তাতে ক্ষতি হয়েছে কি আপনার প্রশ্ন ছিল কি ক্ষতি হয়েছে ক্ষতি হয়েছে দেখেন কোরআন সন্ন্য আল্লাহ তালা মহাগ্রন্থ আল কোরআন উল্লেখ করেছে নিঃসন্দেহ একটা সূত্র জ্ঞান অর্জনের একটা সূত্র কিন্তু আমরা এটাকে সূত্রে না রেখে আমরা কি করেছি এজমা এনে দিয়েছি ক্যাশ এনে দিয়েছি দেখেন এজমা কে করতে পারে ক্যাশ কে করতে পারে এটা তো সহজভাবে বোঝা যাবে কিন্তু এত বড় একটা সূত্র কেমনি বাদ পড়লো এখানে আমরা একটু মেডিকেল সায়েন্সের দিকে আগাবো আপনার আমার শরীরের জন্য যদি রোগ প্রতিরোধ ক্ষমতা এটা আল্লাহ মানুষ মানব সৃষ্টির শুরুতেই প্রত্যেকটা মানুষকে রোগ প্রতিরোধ ক্ষমতা মধ্যে দিয়ে দিয়েছে এই প্রতিরোধ ক্ষমতা না থাকলে সে দিন দিন বেড়ে উঠতে পারে না এটাকে ইমিউনোলজিক্যাল সিস্টেম বলা হয় এটার কারণে সে বেড়ে ওঠে আস্তে আস্তে তো রোগ প্রতিরোধ ক্ষমতা যখন অবদমিত হয়ে যায় এটার কারণে ওই লোকটা আস্তে আস্তে কি হবে বিভিন্ন সংক্রমণ জীবন জীবাণু সংক্রমিত করলে ওই লোকটা আস্তে আস্তে মারা যাবে ঠিক আজকে আমাদের শরিয়তের মূল উৎস জ্ঞান তালিকা থেকে যদি আমরা এটাকে বাদ দিতে পারি অর্থাৎ প্রতিরোধ ক্ষমতা আকর্ষক্তি রেখে যদি বাদ দিতে পারি তখন কোরআন সুন্নায় ভেজাল লাগানোর জন্য শয়তান এসে ওখানে আপনাকে আমাকে দারুণভাবে দুনিয়াবি দুনিয়ার স্বার্থ দুনিয়ার কোনো কালচার এটাকে এমনভাবে গ্রহণ করাবে যাতে করে মূল থিওরিটা আকলটা তার অবদমিত হয়ে যায় আর আকল অবদমিত হয়ে গেলে যেমনিভাবে একটা কম্পিউটার সে তার মূল সিস্টেম থেকে যখন ব্যাহত হয়ে যাবে তখন ভাইরাস আক্রান্ত হয়ে যাওয়ার কারণে কম্পিউটার হ্যাং হয়ে যাবে তার ধারণ ক্ষমতা লো হয়ে যাবে ঠিক এভাবেই জ্ঞানের ক্ষেত্রে আকলটাকে বাদ দেওয়ার কারণে কোরআন শূন্য গ্রহণের ক্ষেত্রে তার যে ভালো মন্দর যাচাই বা চাই কারণ আল্লাহ বলছেন ওই যা আল্লাহম ফুরকাওয়া তোমাদের জন্য পার্থক্য কিতাব আমি করেছি ভালো মন্দ শয়তানের অশ্বাসা ভালোটাকে গ্রহণ করে ক্ষেত্রে শয়তানি আপনাকে আমাকে অশ্বাসা দেবে আল্লাহ বলছেন এনতত্ত্বুল্ল হয়ে যা আল্লাহম ফুরকানা তাহলে কোরআন এসেছে যে আল্লাহম তত্তকুন আল্লাহ সচেতনার জন্য অথচ সেটাকে যদি বাদ দেওয়া যায় তাহলে আল্লাহ তালার বিধিবিধানকে সত্য মিথ্যা পার্থক্য করা শক্তিটা অটোমেটিকলি অবদমিত হয়ে যাবে যার কারণে একটা ক্ষতি হয়েছে আর একটা ক্ষতি হয়েছে কি যে এই সভ্যতার যুগে বিজ্ঞান যত আবিষ্কৃত হচ্ছে নতুন নতুন ভাবে এটাকে অ্যাপ্লাই করতে পারতেছে অ্যাপ্লাই করার ক্ষেত্রে যেমনি কোরআন সুন্নাকে অ্যাপ্লাই করতে হবে তো কোরআন সুন্নাকে অ্যাপ্লাই করতে হলে মেডিকেল সায়েন্সেও যদি আপনার একটা রোগীকে শনাক্ত করতে হয় তাহলে কি তার ফোর ব্রেন যেটাকে বলা হয় যে সম্মুখ ভাগের যে ব্রেন এখানে আল্লাহ তালা যা নির্ধারিত করে দিয়েছি এটা তাকে প্রাথমিক ডায়াগনসিস করতে হবে এখানে যদি সে ব্যাহত হয় তাহলে সে রোগী শনাক্ত করতে পারবে না ওই রোগীকে সে কখনো কোনো কিছু উপকার করতে পারবে না হ্যাঁ সঠিক বিষয়টা অর্থাৎ জাস্টিফাইডও যদি সঠিক না করতে পারে তাহলে কমন সেন্স যদি তার জাগ্রত না হয় সে কখনো ভালো ডাক্তার হতে পারবে না যার কারণে সে রোগী শনাক্ত করতে পারবে না তো মূল কাজটা ব্যাহত হয়েছে যে কোরআন সুন্নার পাশাপাশি কমন সেন্সকে ব্যবহার না করার কারণে ক্ষেত্রে কোরআন সুন্নাকে আরও সুন্দরভাবে অভিনব পদ্ধতিতে জীবন ব্যবস্থা এটাকে গ্রহণ করতে ব্যর্থ হয়েছে আরেকটি ক্ষতি হয়েছে তাহলে ব্যবহার করার ক্ষেত্রে নির্ভুল জন্য যে প্রবাহ চিত্রকে বাদ দেওয়ার কারণে মূলত একটি অরিজিনাল থিওরি যখন বাদ যায় তখন তার অকজুয়েলারি যেগুলো থাকে তা দিয়ে তাকে কোনো সহযোগিতা করতে পারে না যে সাধারণ প্রবাহ চিত্রটার মধ্যে থেকে এটাকে যখন বাদ দেওয়া হয়েছে তখন কোরআন সুন্নাকে মানুষের কাছে মানবতার কাছে মুসলিমের কাছে এটাকে যে একটা থিওরিক্যাল একটা চমৎকার একটা এক্সাম্পল এটা তাদেরকে বাদ দেওয়ার কারণে কোরআন সুন্নাকে যথার্থ গবেষণার ক্ষেত্রে বাস্তবায়নের ক্ষেত্রেও তারা কাজে লাগাতে পারে নাই যার কারণে মুসলমানরা আজকে জাতীয়ভাবে অধপতিত হচ্ছে বিশ্বময় কোরআনুল করিমের যে প্রচারণা তার বাস্তবায়ন এবং যারা বাস্তবায়ন করবে তাদের সে কর্মদক্ষতা কর্মীর অভাব হয়ে গিয়েছে যার কারণে আজ থেকে সাতশো বছর পূর্বে পাঁচশো বছর পূর্বে যে মুসলমানরা সারা পৃথিবীর একটা অংশকে শাসন করত। আজকে সেই পৃথিবীতে মুসলিম জাতি সবচেয়ে অদবত মূল কারণ হলো এই ক্ষতিটা হয়েছে কমন সেন্সটাকে মূল জ্ঞানের থিওরি থেকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে